হ্যালো জান, কতদিন হয় জান তোমার সঙ্গে আমার দেখা হয় না। তোমার এই অজুহাতের কারণে আমাদের কতদিন হচ্ছে দেখা হয় না। তুমি আজকে আসবে?
কি রে, তুই কোন চেংড়ির সাথে কথা বলছিস? হ্যাঁ,
আরে কোনো শ্রেণীর সাথে কথা বলিনি।
মোবাইলটা দি,
আরে না,
বেশি কথা কইস না, মোবাইলটা দি। লক্ষ্য।
আরে দেখ আমি কোনো শ্রেণীর সাথে কথা বলি না।
কিরে তুই এই শিউলির সাথে আবার কথা কোস? হ্যাঁ, তোর আসলে তোর লজ্জা শরম নাই, কিছু নাই তো। ক মানে তো এ দেখ, কিছুদিন আগে তোর দুই ফ্যামিলির সাথে কি একটা গন্ডগোল হয়ে গেল, মানে সমাজে তো একবার মান সম্মান কিছু নাই, দুজনে একবার মারামারির মতো অবস্থা, তোর বাবা আর ওই মেয়ের বাপ। তাও তোর লজ্জা শরম হয় না? তোর বাপের বা তোর মায়ের বা তোর আছে কোনো মান সম্মান? মানে ওই মেয়েটাও আসলে একটা ব্যাহুদ দেয়, বাড়িতে এত কিছু হওয়া দরকার, তাও ওই মেয়ে তোর সাথে কথা কয়। হ্যাঁ, আজকে যা তোমার ইয়া তোর বাবুক মেয়ে কয়দিন থাকি।
এ না ভাই, না ভাই, বলিস না ভাই, তুই বলিস না ভাই, তুই কি খাইতে চাবি তুই তাকে তাই খেলাম ভাই, তুই তাও বলিস না ভাই।
তুই স্যার পাউসার, তুই পাউসার পাউসার, ওলা আর কোনো কথা কাটবো না, তুই পাসার পাসার তুই পাসার।
এ ভাই বলিস না ভাই, এ তুই যা খাইতে চাবি আমি তোকে তাই খেলাম ভাই।
আর তোর বাবা কয় যে দেখ দুইজনে আরেক ব্যবস্থা করুন, তো তুই পাসার, তুই পাসার।
না ভাই, না ভাই, তুই বলিস না ভাই, বাড়িতে বলিস না ভাই।
ওই বলিস না বলিস না বলে কোনো কাম হবে না, তুই পাসার।
না ভাই তুই বলিস না, তুই যা খাইতে চাবি আমি তোকে তাই খাওয়াবো ভাই।
আমি কোনো কিছু খাবো না, আমার অত লোভ নাই, তুই পাসার।
আরে না ভাই তুই বলিস না ভাই, তুই যা খাইতে চাবি তাই খেলাবো ভাই।
তোর বাপ রে শোন, এ আমার কথা শোন, তোর বাপ রে আজ এমন কান্তাতে দিব তোর আজকে রাতের মধ্যে বাড়ি ছাড়া করে, তোর ঢাকায় পাঠা, তোর ঢাকা পাঠালে তুই সোজা হবি।
না ভাই, না ভাই, তুই বলিস না ভাই, তুই এ কাজ করিস না ভাই।
তোর মানে লেখাপড়া নাই, কোনো কাজ কাম নাই, তোর সারাদিন খালি এই মেয়ের এই মেয়ের সাথে ও মেয়ের সাথে প্রেম, আবার ওর সাথে তামসা শুরু করছিস, তুই বাড়ি যা, তোর তুই মান সম্মান তুই ঠিক নাই।
না ভাই তুই বলিস না ভাই, তুই বলিস না ভাই, তুই বলিস না। না ভাই তুই বলিস না ভাই, না ভাই তুই বলিস না।
ওই মেয়ের বাপরে আজকে আজকে আমি করে দেবো সবকিছু, জান আজকে রাতের মধ্যে বিয়ে দে, তুই পাসার।
না ভাই তুই বলিস না, যা খাইতে চাবি তোকে তাই খাবো ভাই। তুই কি খাবি বল, তুই কি খাবি তাই বল, তুই কি খাবি তাই বল।
আমি কিছু খাবো না, তুই পাসার, লাভ হবে না, লাভ হবে না স্যার, কোনো লাভ হবে না, আমি কোনো কিছু খাবো না, তুই পাসার পাসার।
না ভাই তুই কি খাবি তাই বল, তুই কি খাবি তাই বল তুই আমাকে।
তোর বাপরে তোর বাপরে দিয়ে আজকে তোর আমি মানুষ বানায় ছাড়বো, তুই পাসার।
না ভাই তুই বলিস না, তুই বলিস না, কি খাবি তাই বল।
না আমি কিছু খাবো না স্যার, পাসার।
না তুই কি খাবি তাই বল, আমি তুই যা খাইতে যাবি তোকে তাই খাওয়াবো।
হ্যাঁ কাবাব খাওয়াতে পারবি?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কাবাব খাবি? ও তো অনেক দাম,
না হয় দশ হাজার টাকা হোক, তুই খিলাতে পারবি কিনা সে কথা বল, আমি অত কিছু জানি না স্যার।
একটু কম দামের ভিতরে কিছু খা। এ ভাই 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 ভাই,
আজকে আমি কি খাওয়াবি?
আচ্ছা খাওয়াবো, তাও তুই বাড়িতে বলিস না।
কবে খাওয়াবি বল?
এই কালকে খাওয়াবো।
কালকে না, আমার আজকে রাখবি, এক্ষুনি চল।
আজকেই খাবি?
হ্যাঁ আমি এক্ষুনি খাবো।
আচ্ছা চল চল।
আমার ভাইয়ের মতো কোনো ভাই হয় না।